আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আরেকটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমার রেসিপি সূর্যমুখী বনরুটি। মাত্র একটা ডিম আর আটা দিয়ে তৈরি করে নিতে পারেন খুব সহজে, বাচ্চাদের টিফিনে কিংবা বিকেলে চায়ের সাথে অতিথি আপ্যায়নে কিন্তু বেস্ট একটা রেসিপি, আর খুব সহজে এটা তৈরি করা যায়। তো চলুন দেখে নিই এই ভীষণই মজার সূর্যমুখী বনরুটিটা আমি কিভাবে তৈরি করলাম। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর আর কতটা পারফেক্ট হয়েছে। সেটার জন্য প্রথমে আমি এখানে নিয়ে নিলাম একটা ডিম, সাথে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণের মতো ইস্ট। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ মতো সয়াবিন তেল। সাথে আমি এখন ব্যবহার করব হালকা কুসুম গরম, যাতে করে ইস্টটা খুব সুন্দরভাবে গলে যায়। হালকা কুসুম গরম পানিতে ইস্টটা ব্যবহার করলে খুব সুন্দরভাবে ফুলে যায়, আটার সাথে কিন্তু খুব ভালোভাবে মিশে যায়। এমন কুসুম গরম পানি ব্যবহার করতে হবে যাতে করে আবার ডিমটা না সেদ্ধ হয়ে যায়। এখন আমি এর ভেতরে দিয়ে দিচ্ছি আমার পরিমাণ মতো আমি আটা নিয়ে নিলাম। আপনারা চাইলে এখানে কমিয়ে কিংবা বাড়িয়ে নিতে পারেন। এখন এটাকে হাতের সাহায্যে ভালোভাবে মেখে নিতে হবে। এটাকে একদম শক্তও করতে হবে না, আবার একদম নরমও করতে হবে না। একদম একটা সফট do আপনি যেদিকে নেন সেদিকে যেন যায় এরকম একটা ডো তৈরি করতে হবে। এই তো এখন আমি হাতের সাহায্যে ভালোভাবে মেখে নিয়েছি। এখন আমি এটাকে রেস্টে রেখে দেব বিশ মিনিটের জন্য, যাতে করে ইস্টটা খুব সুন্দরভাবে ফুলে ওঠে সেই জন্য। ফিরে আসছি বিশ মিনিট পরে। দেখুন বিশ মিনিট পর এটা ফুলে ডাবল হয়ে গেছে। এখন এটা ভিতরে যে হাওয়া আছে সেটা আমি বের করে দিচ্ছি এভাবে করে টেনে টেনে। তারপর হাতের সাহায্যে ভালোভাবে এটাকে আমি আবার একটু মথে নেব। তারপর এর থেকে আমি ছোট ছোট লিচি কেটে নেব। যেরকম আমরা রুটি তৈরি করি ঠিক সেইভাবেই করে আমি এটা থেকে লিচি কেটে নেব। হাতের সাহায্যে ভালোভাবে এভাবে মেখে নিচ্ছি। এখন আমি এর থেকে ছোট ছোট করে লিচি কেটে নিচ্ছি। এই তো হাতের ভিতরে আমি এভাবে করে একটু ঘুরিয়ে নিচ্ছি যাতে করে খুব সুন্দরভাবে এটার ভিতরে কোনো প্যাচ না থাকে সেজন্য। এখন আমি যেটাকে আমরা রুটি বেলি সে ফির ভিতরে নিয়ে একটা স্টিলের গ্লাস নিয়ে হালকাভাবে একটু চাপ দিয়ে নেব। আপনারা চাইলে কিন্তু স্টিলের মগ ছাড়া ছোট বাটি দিয়েও এটা করে নিতে পারেন। এই তো এরকম চাপ দিয়ে ছুরির সাহায্যে চারের কিনার আমি এভাবে করে কেটে নিচ্ছি। দেখতে পারছেন দাগ টেনে একদম কিন্তু কেটে নিতে হবে, শুধু গ্লাসের অংশটা বাকি রেখে আর বাকি অংশটা কিন্তু এভাবে করে কেটে নিতে হবে। তারপর এরকম করে গ্লাসটাকে হালকা উঠিয়ে নিতে হবে। তারপর এভাবে করে হাতের সাহায্যে এরকম চাপ দিলেই কিন্তু ডিজাইন হয়ে যাচ্ছে। এভাবে করে আমি ডিজাইনগুলো করে নিচ্ছি।
তারপর একটি কড়াইতে আমি তেল গরম করে নিচ্ছি। আর তেলটাকে গরম করে মিডিয়াম আঁচে রেখে এটাকে ভেজে নিতে হবে। এটা হাই ফ্লেমে রেখে ভাজা যাবে না, তাহলে কিন্তু এটা পুড়ে যাবে। এটা যত মিডিয়ামে রেখে ভাজা যাবে এই রুটিটা কিন্তু খুব সুন্দরভাবে ফুলে উঠবে। যখন এক সাইড হালকা ভাজা হয়ে যাবে তখন আমি অন্য একটা সাইড এভাবে উল্টিয়ে দিচ্ছি। এভাবে করে আমি কিন্তু সবগুলো সূর্যমুখী বনরুটিগুলো ভেজে নেব। বাচ্চারা দেখা যায় টিফিনে অন্য কোনো নাস্তা দিলে কিন্তু খেতে চায় না, কিন্তু এরা এভাবে যদি আপনি তৈরি করে দেন বাচ্চাদের টিফিনে, তারা কিন্তু খুশি হয়ে খেয়ে নেবে। আর বাসায় যে কোনো অতিথি আসলে ঝটপট কিন্তু এই পিঠাটা কিংবা রুটিটা আপনারা তৈরি করে নিতে পারেন চায়ের সাথে। এই তো এভাবে করে আমি সবগুলো ভেজে নিয়েছি। আর উপর থেকে আমি একটু সস দিয়ে পরিবেশন করে নিচ্ছি। আপনারা যদি ভালো লাগে তা নিতে পারেন, তা নাহলে কিন্তু কোনো প্রয়োজন নেই। এই তো আমার কিন্তু সবগুলো ভাজা হয়ে গেছে। আর ভাজার পরও দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর আর কতটা লোভনীয় লাগছে। শুধুমাত্র একটা ডিম আর আটা দিয়েই কিন্তু ঝটপট তৈরি করে নিয়েছি। এই পর্যন্ত যারা আমার সাথে ছিলেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও নিয়ে আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে কাছের মানুষের কাছে শেয়ার করে দিতে পারেন। আল্লাহ হাফেজ।